আসসালামু আলাইকুম dear viewers and well wishers, welcome back to my YouTube channel Easiest English by Shahin sir. প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করছি বিজ্ঞান প্রশ্ন নিয়ে। অনেকেরই বিজ্ঞান পরীক্ষা হয়ে গেছে, হ্যাঁ, যাদের পরীক্ষা হয়ে গেছে তাদের কাছ থেকে কালেক্ট করে আজকের এই ভিডিওটি করা। ওকে, আমি আজকে তিনটি স্কুলের প্রশ্ন তোমাদেরকে এখানে দেখিয়ে দিব, যেগুলো প্র্যাকটিস করে গেলে 100% তুমি কমন পেয়ে যাবে। ওকে, এবং মনে রাখতে হবে এই প্রশ্নগুলো তোমার যে গাইড রয়েছে সেই গাইডের সঙ্গে মিলে কিনা দেখবা, যদি মিলে যায় তাহলে আরও বেশি করে পড়তে হবে। হ্যাঁ, দেখো এটি রংপুরের একটা বিখ্যাত school, Rangpur chamber of commerce and industry public school and college Rangpur. Okay, বহু নির্বাচনী ও এক কথায় প্রশ্ন উত্তর। দেখো পার্ট ক বিভাগে দিয়েছে, তাই না? গতি নির্ধারণ করতে গেলে কোন কোন বিষয়ের সঠিক পরিমাপ প্রয়োজন? সময়ের সাথে বেগ হ্রাসের হারকে কি বলে? দেহে সঞ্চিত রাসায়নিক শক্তি কোথা থেকে আসে? কাজ ইকুয়াল ডব্লিউ, ক্ষমতা ইকুয়াল পি, এবং কাজ করার সময় টি হলে কোনটি সূত্র হবে, তাই না? পরমাণুর কেন্দ্রে ধনাত্মক আয়ন হিসাবে নিচের কোনটি থাকবে? হাইড্রোজেনের আইসোটোপ, এখানে অ্যান্সার করতে হবে। জীবদেহের গঠনগত একক কোনটি? দেহকোষ কোন প্রক্রিয়ায় বিভাজিত হয়? কোনটি বংশগতির ধারক ও বাহক? যে টিস্যুর কোষগুলো বিভাজন ক্ষমতা সম্পূর্ণ তাদেরকে কি বলে? স্থায়ী টিস্যু। আচ্ছা, এর অপশনগুলো দেখছি না। পত্ররন্ধ্র কি? ইউক্যারিয়ট এককোষী জীব কোন রাজ্যের অন্তর্ভুক্ত? এবার দেখো 13 নম্বর, কোন বর্গের উদ্ভিদের দেহকে কাণ্ড ও পাতায় বিভক্ত করা যায়? চাঁদ কক্ষপথ পৃথিবীর কক্ষপথের সাথে কত কোণে হেলানো থাকে? পৃথিবীর বায়ুমণ্ডলের বাইরে কি থাকে? এবার দেখো এক কথায় প্রশ্নগুলো দেখো সুন্দর করে, তোমরা একটু স্ক্রিনশট করে নাও, এইখান থেকে এই পর্যন্ত স্ক্রিনশট টানো, আমি তোমাদেরকে হেল্প করছি। এবার দেখো আমরা এইখান থেকে এই পর্যন্ত স্ক্রিনশট করে নিব। ডান। খ বিভাগ দেখি, আংশিক চন্দ্র বলতে, চন্দ্রগ্রহণ বলতে কি বোঝায়? অ্যামাইটোসিস কোষ বিভাজন বলতে কি বোঝায়? ডান। এইবার আমরা এখান থেকে দেখব, এখান থেকে শুরু করি আমরা, এই পর্যন্ত স্ক্রিনশট করে নেবো একবারই। হ্যাঁ, দেন দেখো দৃশ্যপটবিহীন যেটা রয়েছে একবারই আমরা স্ক্রিনশট করবো 5টি প্রশ্ন, এখান থেকে এই পর্যন্ত স্ক্রিনশট করো, অনেক ক্লিয়ার প্রশ্ন রয়েছে। হ্যাঁ, দেন দেখো এখানে এইখান থেকে এই পর্যন্ত স্ক্রিনশট করে নাও প্রিয় শিক্ষার্থী, এগুলো তোমরা প্র্যাকটিস করবে, এটা মেবি lecture গাইড থেকে। হ্যাঁ, আমি আবারও একটি কোশ্চেন দেখাবো, সেটাও lecture গাইড থেকে হবে। স্ক্রিনশট হয়ে গেছে। এইবার আমরা দেখবো এই পার্টটি স্ক্রিনশট করবো, একদম 4 নাম্বারটা স্ক্রিনশট করবো, 4। 4 নাম্বার স্ক্রিনশট করে নাও, এই যে চিত্র রয়েছে ক এবং খ রয়েছে। 5 নাম্বারটা স্ক্রিনশট করবো একসঙ্গে 5 এবং 6, এই যে 5 এবং 6-এর ক খ পুরোটাই হয়ে গেল। ওকে ডান। 7 নাম্বারটা স্ক্রিনশট করে নাও। আচ্ছা, করলেই কাজ শেষ হয়ে। এবার আমরা আরেকটি স্কুলের প্রশ্ন দেখছি, সেটিও কিন্তু হচ্ছে lecture গাইড থেকে হয়েছে। ওকে, তোমাদের স্ক্রিনশট করার জন্য আমি একটু ছোটো করে দিলাম। দেখো এইখান থেকে 4 নাম্বার পর্যন্ত স্ক্রিনশট করে নাও। ডান। এইবার 5 থেকে আমরা স্ক্রিনশট করব হচ্ছে 7 পর্যন্ত। ডান। ওকে প্রিয় শিক্ষার্থী, এবার 8 এবং 9 একবার স্ক্রিনশট করে নাও। দেখো এগুলো খুব ভালো করে প্র্যাকটিস করে যাবে। ওকে, ঠিক আছে। এবার 10 থেকে আমরা একদম 12 পর্যন্ত প্র্যাকটিস করছি, স্ক্রিনশট হয়ে গেল। ওকে, এবার 13 থেকে স্ক্রিনশট করব আমরা একদম, দেখো 13 থেকে এইখানে এই 23 পর্যন্ত। ওকে, এক কথায় প্রশ্নগুলো সহ। এইবার দেখো 23 থেকে হচ্ছে আমরা এখানে পুরোটা খ বিভাগটা পর্যন্ত স্ক্রিনশট করে নিচ্ছি। ওকে ডান। এইবার দেখো আমি স্ক্রিনশটের জন্য সুযোগ দিচ্ছি তোমাদের, এই জায়গা থেকে আমরা এই জায়গা পর্যন্ত স্ক্রিনশট করব। ওকে, গ বিভাগটা ক্লিয়ার। এবার ঘ বিভাগটা একবারই করা যাবে কিনা দেখে নেই, যাবে না, এই পর্যন্ত করে নিই আমরা ঘ বিভাগ। হ্যাঁ, এই যে ঘ বিভাগ এখান থেকে শুরু, 1 থেকে শুরু করে 2 পর্যন্ত স্ক্রিনশট করে নাও। এবার 3 থেকে আমরা স্ক্রিনশট করবো, শুধু 3ই হবে একবারই। ওকে, এরপরে দেখো 4, 4টা শুধু স্ক্রিনশট করে নাও। এবার 5 নাম্বারটা শুধু স্ক্রিনশট করো, তারপর 6 7 একবারে হয়ে যাবে। ওকে, 6 এবং 7 একবারে হয়ে গেল, ডান। আচ্ছা প্রিয় শিক্ষার্থী দেখো আমরা কিন্তু দুইটা স্কুলের প্রশ্ন দেখে নিলাম। এবার দেখবো 3 নম্বর স্কুলের প্রশ্নে আমাদের কি রয়েছে। দেখো এটি punjeri গাইড থেকে হয়েছে, একটু ভালো করে দেখো তোমরা এটা। আচ্ছা দেখো, এই একটু দেখো, ওকে স্ক্রিনশট করো, একবার স্ক্রিনশট হয়ে যাবে। আচ্ছা নেক্সট পেজ আমি একটু জুম করে দিচ্ছি। ওকে, একবার স্ক্রিনশট হয়ে যাবে। ওকে প্রিয় শিক্ষার্থী সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।